Good morning বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কীরকম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকে যাচ্ছি হচ্ছে সিডনির হারবার ব্রিজ এবং সিডনি অপেরা হাউস একই জায়গায় অবস্থিত, একসাথে দুটো দেখে আসবো, হারবার ব্রিজ এবং অপেরা হাউস। আমরা অনেক গল্প শুনেছি অনেকের মুখে যে বিশ্ববিখ্যাত একটা অপেরা হাউস আছে সিডনিতে, তারপরে হারবার ব্রিজ আছে, কিন্তু আজকে স্বচক্ষে দেখার জন্যই বেরোয় পড়েছি। চলো সবাই একসাথে যে ঘুরে আসি অপেরা হাউস এবং হারবার ব্রিজ। আমরা যে জায়গাটা বাড়ি ভাড়া নিছি মরিসন রোড এবং বেলমোর স্ট্রিট, সেই জায়গার নাম। সেই বেলমোর স্ট্রিট থেকে অনেক দূর, বহুত দূর, দুইবার তিনবার বাস পাল্টাইয়ে তারপরে আমাকে এই অপেরা হাউস আর হারবার ব্রিজ দেখতে আসা লাগিছে। আমরা এখন হারবার ব্রিজের নিচে থেকে হাঁটতেছি, কারণ আমরা হচ্ছে হারবার ব্রিজ থেকে নামে বাসে নামে তারপরে নিচ থেকে নামে উপরে আবার উঠবো ব্রিজে, যে জায়গায় মানুষই আর কি পায়ে হেঁটে ব্রিজের পর থেকে এপার থেকে ওপারে যায়। গাড়ির এক রাস্তা, সাইকেলের এক রাস্তা, হাঁটার এক রাস্তা। এই হারবার ব্রিজের তিনটে রাস্তা। লোকজনের জন্য একটা স্পেস রাখা হয়েছে, সাইকেলের জন্য একটা স্পেস রাখা হয়েছে এবং গাড়ির জন্য একটা স্পেস রাখা হয়েছে। আমরা হচ্ছে হাঁটে হাঁটে উঠতেছি সিঁড়ি বেয়ে, যে জায়গাতে লোকজন হাঁটে হাঁটে ব্রিজের এপার থেকে ওপার যেয়ে ঘুরে ঘুরে দেখাশোনা করবে, মানে ঘুরে ঘুরে দেখবে, সেই জন্যই। এই যে ব্রিজের অপোজিটে তোমাকে যে দেখাচ্ছি, অপোজিটের দিকের এই যে এই পাশের দিকে যে দেখতেছো তোমরা, ঠিক অপোজিটে মানে আমরা যে জায়গাটাতে ব্রিজের উপরে উঠলাম তার বিপরীত দিকে ওই যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ তোমরা, এগুলো হারবার ব্রিজের ঠিক অপোজিটের প্রান্তে আর কি। অনেক অনেক বাইরের বাইরের দেশ থেকে এই ব্রিজ দেখতে, হারবার ব্রিজ দেখার জন্য আর অপেরা হাউস দেখার জন্য বহু বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে, পর্যটকরা আসে। এই জায়গাটা এত সুন্দর আর এত উপভোগ্য যে পয়সা খরচ করে হলেও সবাই একবার এই জায়গায়, যদি অস্ট্রেলিয়ায় সিডনিতে কেউ পাড়া দেয়, এই জায়গাটা না ঘুরে কেউ যায় না। সেই রকম আমরাও এসে, অবশ্য উনি আগেও আসছে, আমি এই প্রথমবার আসতেছি ওনার সাথে, আর উনি হচ্ছে এই তৃতীয়বার আসলো আর কি আমারে নিয়ে। আগে উনি দুইবার আসছে এই ব্রিজ ট্রিজ, হারবার ব্রিজ, তারপরে অপেরা হাউস, এগুলো সবই ওনার দেখা। এবার আমি ব্রিজের উপরে উঠে গেছি। ব্রিজের উপরে উঠে গিয়ে তোমাকেও আমি ব্রিজের সাইড থেকে হাঁটে হাঁটে যাচ্ছি, তাই একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ব্রিজের সাইড থেকে যে আমি হাঁটে যাচ্ছি, একদম তোমার ওই নদীর কিনারের পাশ দিয়ে, এই নদীটা হচ্ছে জ্যাকসন পোর্ট, জ্যাকসন পোর্ট নামে পরিচিত। এই জায়গাটা হচ্ছে মানে 2-3 জায়গার মোহনার মতন একটা জায়গা, ত্রিমোহনীর মতন, মানে দুটো তিনটে নদী এসে মিললি যেমন ত্রিমোহনীর জায়গাটা যেমন দেখা যায়, এই জায়গাটার নাম হচ্ছে জ্যাকসন পোর্ট নামে পরিচিত। আর মাথার পিছনে যে উঁচু উঁচু বিল্ডিংগুলো তোমরা দেখতেছো, একেবারে আকাশ ছোঁয়া ছোঁয়া, এই সব বিল্ডিংগুলো হচ্ছে হোটেল। মানে একদম দূর দূরান্ত থেকে মানুষ অনেকে অনেকজন ওই উপভোগ করার জন্যে, চারিদিকের ব্যাপারগুলো সব কিছু দেখার জন্যে এই উঁচু উঁচু বিল্ডিংগুলোতে ভাড়া নিয়ে থাকে থাকার জন্যে আর কি। এক সপ্তাহ, এক মাস বা 2 মাস, 3 মাস, 2 সপ্তাহ, যে যেমন যেভাবে যেভাবে থাকবে সেরকম সেরকমভাবে সব হোটেলগুলো ভাড়া দেওয়া হয়। এই জায়গায় উনি আগে এসে থাকিছে, যে সময় উনি পার্টনারদের সাথে মানিক ভাই, আয়ুব ভাই এগুলোর সাথে আসছে, ওই সময় উনি এই জায়গার হোটেলে ছিলেন। কিন্তু এখন আমরা যে জায়গায় থাকি মরিসন রোড, এই জায়গা থেকে অনেক দূর। ওই জায়গায় ওই আসলে মূলত আমরা তো আইছি ছেলের সাথে, ছেলের ম্যাকোয়ারি ইউনিভার্সিটির পাশেই আর কি, যাতে কাছাকাছি হয় ওই জায়গায় আমরা বাসা নিছি। সেই জায়গা থেকে হচ্ছে এই ব্রিজ অনেক দূর। এবার আমি ব্রিজে হাঁটতে হাঁটতে মূল কেন্দ্রবিন্দু যে জায়গায় আর কি, ব্রিজের মাঝখান জায়গাটা আমি চলে আইছি, এই জ্যাকসন পোর্টের মাঝখানে। জ্যাকসন পোর্টের তোমরা মাঝখানে যে দেখতেছো এই হারবার ব্রিজ দেখে, ব্রিজের মানে ফাঁক থেকে, ইস্পাতের ফাঁক থেকে তোমাকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে একটা সুইমিং পুল দেখা যাচ্ছে, ওটা কিন্তু হোটেলের উপরে, একদম পোর্টের পাশে, একদম একটা হোটেলের উপরে ওই যে নীল জল দেখা যাচ্ছে, ওটা হচ্ছে একটা সুইমিং পুল হোটেলের ছাদে। আর ওই পাশের ওই যে তোমরা দেখতেছো নৌকার পাল তুলে নৌকা যেমন মাঝখানে পাল তোলা নৌকা যেমন দেখা যায়, ঠিক ওরকম পাল তোলা নৌকার মতন দেখা গেছে, ওইটা হচ্ছে অপেরা হাউস। আর এবার তোমাকে বাম সাইডে ওই যেটা তোমরা দেখতেছো মূল হচ্ছে ব্রিজের উপরে আমরা মাঝখানে চলে এসে তোমাকে ডান সাইডে আমি দেখাচ্ছি অপেরা হাউস, আর বাম সাইডে আমি ব্রিজের উপরে, হারবার ব্রিজের উপরে। একই সাথে এই জায়গায় আসে অনেকে, মানে পর্যটকরা যারা আসে আর কি, একই সাথে দুটো জিনিস উপভোগ করার জন্য সবাই উপরে ওঠে, একদম ব্রিজের মাথায় উঠে যায় যে, তারপরে হচ্ছে পুরো সিডনি শহরেরটা এক পলকের মধ্যেই দেখা যায়, মানে আর কি চোখে দেখা যায় যে সুন্দর মতন এই জায়গাটা পুরো জ্যাকসন পোর্টটা, তারপরে সিডনি শহরটা, সিডনিটা পুরো আয়ত্তের মধ্যে চলে আসে দৃষ্টির। তা ওই উপরে ওঠার জন্য যা যা দরকার সেইভাবে সেইভাবে যেমনও আমার সাহসে কুলোয়নি, আর ওই রকমও আবার টিকিটও দেখলাম যে মোটামুটি $360-এর মতন এক একজনের লাগবে। তা ভাবলাম যে দুইজনে $360 $60 দরকার নেই অত টাকা খরচ করার, আমরা নিজে থেকে ভালোভাবে যা কিছু উপভোগ করতেছি এইটাই বহুত কিছু আমাদের কাছে। একদম উপরে উঠে যেভাবে সবাই চারিদিকটা দেখার জন্য টিকিট কেটে উঠে যায়, অত চারিদিকটা আমার উপরে না উঠলেও আমি ব্রিজের উপরে পাড়া দিয়ে উঠে যা উপভোগ করতেছি সেইটাই আমার কাছে ঢের অনেক বেশি ভালো লাগতেছে। একদম উপরে ওঠাতে দরকারই লাগবে তার কোনো মানে নেই। এই জন্যই আমি একদম ব্রিজের উপর থেকে তোমাকে হারবার ব্রিজের মাঝখানে দাঁড়াইয়ে দেখানোর চেষ্টা করতেছি চারিদিকটা। এই সেতুটা যখন বানাইছে 1149 মিটারের দৈর্ঘ্যের এই সেতুটা, সেই সময় সময় লাগিয়েছে প্রায় 10 বছরের মতন, যে সময় এই সেতুটা আর কি তৈরি করছে। 1932 সালের 19শে মার্চ এই হারবার সেতুটা খুলে দেওয়া হয়। এই সেতু নির্মাণে সেই কালে সেই সময় খরচ হয়েছে 62,50,000 পাউন্ড।
এই ব্রিজের মাথায় ওঠার জন্যে নানান রকম প্যাকেজ আছে। তা আমার তো আর সাহসে কুলোবে না এই ব্রিজে ওঠার, তাছাড়া টাকাও অনেক, টিকিটেরও অনেক দাম, বাংলাদেশি আমার টাকা হিসেবে অনেক টাকা এসে যাচ্ছে, এজন্যই উঠবো না। আমি দুই কারণে উঠবো না। কিন্তু তোমরা যারা যারা উঠতে চাও বা যেতে চাও, সে জায়গায় নানান ধরনের প্যাকেজের নানান রকমের আর কি টিকিটের প্যাকেজের রকম আছে। Sampler climb, day climb, Twitter climb, night climb, এরকম নানান রকম রকম দাম নাম। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে এই ব্রিজের চূড়ায় উঠে ঘুরে আসা, যে জায়গা থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলের সিডনিটারে পুরো মানে আর কি ছবিটা দেখা যায়, সেইটা হচ্ছে সবথেকে উল্লেখযোগ্য। তা আমরা তো ঘুরে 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 নিচে থেকেই দেখতেছি। ওনার অবশ্য ইচ্ছে ছিল একটু ওঠার, তারপর যে সময় কলাম যে আমি উঠবো না, তারপরে আর উনিও আর উঠতে যান নেই, উনিও বাদ দিয়ে দিছেন। এ জায়গায় প্রতিদিন শত শত পর্যটক প্রত্যেক দিন এসে এসে ওরকমভাবে ব্রিজের চূড়ায় উঠতেছে, নানান রকম প্যাকেজ ট্যাকেজ নিচ্ছে। এবং কোনো ধরনের কোনো সমস্যা যদি হয়, এই জায়গায় ল্যান্ডিং সেন্টার যেটা আর কি, যে জায়গায় এসে লাস্ট শেষ হয়েছে, ওই জায়গায় হচ্ছে নানান রকমের ডাক্তার রয়েছে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য। যদি কোনো ধরনের কোনো সমস্যা কোনো পর্যটকদের হয় কোনো কারণে, মানে ব্রিজে চড়ে হোক বা ব্রিজে উঠে কোনো কারণে কোনো জায়গায় আঘাত লাগে হোক বা কোনো কারণে কোনোভাবেই হোক, সেই জন্য চিকিৎসার জন্য পর্যটকদের জন্য এই জায়গায় ডাক্তাররাও আছেন, ল্যান্ডিং সেন্টার যে জায়গায় ওই জায়গায় আর কি। এবার আমরা ব্রিজ থেকে নামিয়ে এসে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোয়ে যাচ্ছি ব্রিজের পাদদেশ থেকে হেঁটে হেঁটে অপেরা হাউসের দিকে। অপেরা হাউসের দিকে গেলে পরে এই জায়গায় হচ্ছে তোমরা যদি কেউ আসো তাহলেই বুঝতে পারবা যে এই জায়গায় এসে শুধু একটা জিনিস দেখা যাবে তা না, এই জায়গায় এসে সাগর, ব্রিজ, পাহাড়, তারপরে মানে আর কি যা যা তুমি পছন্দ করো, পাহাড় পছন্দ করলে অপোজিটে ওই পাশে পাহাড় আছে, সাগর পছন্দ করলে সৈকত পছন্দ করলে সৈকত আছে, আর অপেরা হাউস তো রইল ওই মাঝখানে। মানে এত সুন্দর একটা পর্যটন কেন্দ্র এই অপেরা হাউস আর হারবার ব্রিজের এই জ্যাকসন পোর্ট যেটা আর কি, এই পুরো জায়গাটার নাম হচ্ছে জ্যাকসন পোর্ট। এই জ্যাকসন পোর্টটাই হচ্ছে একদম দৃষ্টিনন্দন একটা জায়গা। এক কথায় বলা চলে হচ্ছে সৌন্দর্যের লীলাভূমি জ্যাকসন পোর্ট। মানে এই পোর্টটাই পুরো সৌন্দর্যের লীলাভূমি বলা যায়। তুমি আনাচে কানাচে আশেপাশে যেদিকেই তাকাও না কেন সব দিকেই সৌন্দর্যমণ্ডিত এই পোর্টটাই পুরো। এইখানে আবার রেস্টুরেন্টে ওই যে সবাই খাবার দাবার খাচ্ছে, ঘুরতে টুরতে এসে পর্যটকরা, আবার হচ্ছে ঘুরে ঘুরে সবাই চারিদিকটা দেখে দেখে অনেকে পরিশ্রান্ত হয়ে গেলে তারা একটু জিরিয়ে নিচ্ছে খাওয়া দাওয়ার জন্যে। সেই সব কিছুই এই জায়গায় চারিদিকে একেবারে সুন্দর মতন সাজানো গোছানো, একেবারে মনে হয় যেন কি সুন্দর করে নিজের হাতে তৈরি করে করে রেখে সবাই বসে আছে আমাকে অপেক্ষায়, কবে আমরা আসবো এই জায়গায়, কবে পর্যটকরা আসবে, কোন সময় পর্যটকরা যাবে, এই জন্যেই এরা সবাই বসে আছে। তা আমরা তো আর রেস্টুরেন্টে, আমরা বলতে আমি তো আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া বেশি তেমন করি না, বাংলাদেশেই করি না, বাইরের খাবার পছন্দ করি না, আমি নানা কিছু খাই না। আর এইখানে এসে তো আরও, তার কারণ হচ্ছে এখানের সি ফুড, তারপরে বাইরের যেসব ফুড, শুকরের মাংস, গরুর মাংস, তারপরে সাগরের যেসব মাছটা যা কিছু, ও আমি বাপের জন্মেও কোনো দিন খাই নাই। সেই জন্যই আমি যেহেতু ওইগুলো কোনো কিছুই খাবো না, সেই জন্যই আমি এই বাংলাদেশি মাছ ছাড়া এই জায়গার যে মাছগুলো ওগুলোও আমি খাবো না। সেই জন্যই রেস্টুরেন্টে একদম আমি একবারের জন্যেও যে কোনো কিছু খাবার যেহেতু খাবো না, তাই যাবোই না। আমার হচ্ছে খাবারের মধ্যে উল্লেখযোগ্য এইখানে এসেই সব থেকে আমার বেশি পছন্দ এবং বেশি খাওয়া হচ্ছে হচ্ছে চকলেট। যদিও ফ্যাটি এবং আমি নিজেও ফ্যাটি এবং চকলেটও ফ্যাটি, দুটোই ফ্যাট মিলে খুব ক্ষতি, তারপরেও কিছু করার নেই। আমার খাবারের উল্লেখযোগ্য খাবার হচ্ছে এই জায়গার চকলেটগুলো। চকলেটগুলো আমি নিজেও খাচ্ছি, তারেও দিচ্ছি মাঝে মাঝে। এবার আমরা অপেরা হাউসের কাছাকাছি চলে আসছি। অপেরা হাউসে হচ্ছে একদম ওই ব্রিজের গোড়া থেকে যে রাস্তাটা চলে আসছে ডান সাইডে, মানে ব্রিজের ওই যারা ওই ব্রিজে উঠবে ব্রিজের নিচে নামলেই বোঝা যাবে যে কোন জায়গা থেকে অপেরা হাউসে যাওয়া যায়, মানে কোন রাস্তা দিয়ে। এই জায়গায় দুটো রাস্তা দিয়েই যাওয়া যায়, ছোটো ছোটো রাস্তা দিয়ে অপেরা হাউসের আমরা কাছাকাছি চলে আসি আর কি, ব্রিজ থেকে নামে। এই যে তোমরা গাছপালাগুলো দেখছো আর এই যে চারিদিকটা দেখছো, একদম অপেরা হাউসের কাছে একদম চলে আসি আমরা, পাশে একদম চলে আসি। এই যে পর্যটকরা, আরও পর্যটকরা যাচ্ছে আসতেছে। ওই যে দূরে যে তোমার জ্যাকসন পোর্টের যে সাগরের নদীর জল, মানে আর কি, ওই এই জায়গায় আবার ওই এক রকমের জাহাজের মতন আছে, যে জাহাজ ছোটো ছোটো জাহাজের মতন আমাদের ওই জায়গায় মানে আর কি আমাদের যেরকমের মাছ ধরার ছোটো ছোটো জাহাজ যেগুলো মাছ ধরার জন্যই সাগরে যায়, তার থেকে আরেকটু বড়, মাছ ধরার জাহাজের থেকে আরেকটু বড়, দুই তিনতলা জাহাজ দেখলাম। ওই জাহাজগুলোতে চড়ে আবার মানুষ, অনেক পর্যটকরা টিকিট কেটে, সব কিছুতেই এই জায়গায় টিকিট, যা কিছুতেই চড়বা যা কিছু করবা না কেন সব কিছুতেই টিকিট। ওই জাহাজগুলোতে চড়ে চড়ে আবার অনেকে চক্কর দিয়ে আসতেছে, কিছুটা দূর আর কি চক্কর দিয়ে ঘুরে নিয়ে আসবে এই জ্যাকসন পোর্ট অঞ্চলটা, পুরো অঞ্চলটা। একেবারে সাগরের পাশ ঘেঁষে, সৈকতের পাশ ঘেঁষেও বিল্ডিং আছে যেগুলোতে থাকা যাবে। এমনও আছে যে একেবারে তোমরা জানালা খুলে ঘুম থেকে উঠে চোখ খুলেই দেখতে পাবা সাগর, দেখতে পাবা নদী, জল দেখতে পাবা, এই অপেরা হাউসের সব কিছু। এমন এমন বিল্ডিং একেবারে করে রাখিছে, হোটেলগুলো করে রাখিছে, তোমরা মানে এইখানে বসেই নামা লাগবে না, তোমার রুমে বসে ঘরে বসেই তুমি সব কিছু উপভোগ করতে পারবা। এইভাবে এইভাবে হোটেলগুলো এখানে ভিতরে ভিতরে বানায় রাখিছে। এখানে এসে আমি একটা ব্যাপার খেয়াল করলাম যে হলো এই জায়গার লোকেরা খুব মেকআপ করছে, মানে বিশেষ করে মেয়েরা ওই গাড়ির মধ্যে, তারপরে হচ্ছে এইখানে আসেও মেকআপ করছে। তো আমি প্রথমে ব্যাপারটা বুঝতে পারিনি, পরে বুঝলাম যে এইখানে যে রোদ, প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠলে আমাকে বাংলাদেশের মতো রোদ না, রোদ সব জায়গার রোদই ত্বকের জন্যই খারাপ, কিন্তু এই জায়গার রোদটা নাকি ত্বকের খুব স্কিন খুব খারাপ হয়ে যায়, এই জন্যই তারা খুব এই মেকআপ করে এই তারপরে রোদে আসে আর কি। মুখি টুকি সুন্দর করে মেকআপ না করে কেউ রোদে বেরোয় না, এই জন্যই ঘাটে পথেও তারা রাস্তাঘাটে সুন্দর করে মেকআপ করে নিয়ে তারপরে এই সাগরের পাড়ে রোদের মধ্যে আসতেছে। কিন্তু আমি তো আর ওরম মেকআপ টেকআপ কোনো সময় করি না, আমার অভ্যাসও না, আমি এমনিতেই এই একইভাবে একই রকমভাবেই আসছি। ওই যে উনারা দেখতেছ যে তোমরা বাজাচ্ছে একটা ওই পিয়ানো, পিয়ানো না, ওটা হচ্ছে ওই পিয়ানো করতেছি, ওই বেহালার মতন ঘাড়ে রেখে। উনি কিন্তু অন্ধ, অন্ধ হয়ে উনি ওই জায়গায় বিনোদন দিয়ে টাকা আয় করার জন্য বসে আছেন। উনি অন্ধ বলেই যে কোনো কিছু না করে হাত পা গোটায় বসে থেকে যে হাত পাতে টাকা চাবে মানুষের কাছে, তা উনি করতেছেন না। উনি ওই বাজাইয়ে, বেহালা বাজাইয়ে তারপরে বিনোদন দিয়ে সবাইরে তারপরে উনি টাকা আর কি নিচ্ছেন। খিদে পেয়ে গেছে ঘোরাঘুরি করতে করতে। সবাই তো নানা কিছু নানা দিকই খাচ্ছে, যেগুলো জানো আগেও আমি বললাম যে আমি তো আর রেস্টুরেন্টের খাবার খাবো না, তাই আমার একমাত্র খাবার হলো চকলেট। একটা স্নিকার্স নিয়ে আইছি, আমাকেও একটা বড় দেখে স্নিকার্স আনছি, আমি অর্ধেকটা খাবো, তানারে অর্ধেকটা দেবো। আমাকে বাংলাদেশি টাকার 500 টাকা হচ্ছে একটা স্নিকার্স মানে দাম। তা 500 টাকা স্নিকার্স আমার একার দরকার লাগবে না এই মুহূর্তে একটা খাওয়া, তাই ওনারে অর্ধেক দিয়ে দেবো, আর অর্ধেক আমি খাবো। আর একটা চকলেট আছে ব্যাগে, ওটা আরেকটু পরে খাবো, একটু পর পর শুধু চকলেটই খাই আমি। তো ওনারে অর্ধেকটা দিয়ে দিলাম, আর অর্ধেকটা আমি খাইয়ে নিচ্ছি। অবশ্যই এই মুহূর্তগুলো তোমাকে ওর কাছে একটু শেয়ার করতেছি আমি, খুব ভালো লাগতেছে আমার শেয়ার করার জন্য, মানে বলতি যে এরকমের মুহূর্ত খুবই কম আসছে আমাকে জীবনে। আমরা হচ্ছে প্রথম জীবন থেকে এই পর্যন্ত শুধু সংসার জীবনের যুদ্ধই করে যাচ্ছি, জীবন যুদ্ধ, যার নাম আমার সংসার যুদ্ধ আর কি। কিন্তু ঘোরাঘুরি বা কোনো দিক যে কিছুক্ষণ সময় কাটানো, এটা আমাকে খুবই কম হয়েছে। আমাকে জীবনে 27-28 বছর জীবনে আমাকে এরকম সময় খুব কম সময় আসছে। তার একটা প্রধান কারণ হচ্ছে খুব একেবারে তাড়াতাড়ি পরপরই আমাকেও দুটো ছেলে হয়ে গেছে, যে পরপর দুটো ছেলে হলে যা হয় আর কি, তাকে নিয়েই আমরা ব্যস্ত হয়ে পড়েছি। এখন ছেলেরা বড় হয়ে গেছে, ইউনিভার্সিটি ভর্তি হয়ে গেছে, তাই আমরা আবার একটু সময় করে এই যে ঘুরতে আসা আর কি। টাকা যদিও খরচ হয়, টাকা খরচ হলেও এর প্রতিটা মুহূর্তই উপভোগ্য, প্রতিটা মুহূর্তই ভালো লাগার। এইসব জায়গায় আসলে পরে যে বয়সে যে কোনো সময় যেই আসুক না কেন ভালো তার লাগবেই। এই অপেরা হাউসের ঠিক অপোজিটই তোমরা যে দেখতেছো এই পিলারগুলো, এর ওই পাশে হচ্ছে অপেরা হাউসের ঠিক অপোজিটই আছে একটা গার্ডেন। এই গার্ডেনটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, এই রয়্যাল বোটানিক গার্ডেন সিডনি। এই জায়গায় পার্ক আর কি, একটা পুরো পার্ক, অনেক এলাকা জুড়ে একটা পার্ক অপোজিটই। এই পাশে সাগর, এই পাশে পার্ক, আর ওই পাশে অপেরা হাউস। বেশ সুন্দর একটা মেলবন্ধন। অপেরা হাউসের ভিতরে যে সব মানে আর কি নাটক থিয়েটার যা কিছু হয়, ওগুলো টিকিট কেটে কেটে দেখতে হবে, টিকিট কেটে কেটে যাওয়া লাগবে। যা সামর্থ্য আছে, যারা প্রয়োজন মনে করবে তারা যেয়ে যেয়ে দেখবে অনুষ্ঠানগুলো। আর যারা অনুষ্ঠান দেখবে না, টিকিট কেটে যাবে না ভিতরে, তাদেরও কোনো সমস্যা নেই, কারণ সৌন্দর্যের লীলাভূমি পুরো অঞ্চলটা, পুরো পোর্টটাই হচ্ছে সৌন্দর্যমণ্ডিত একেবারে চারিদিকটা। এই যে সাগরের সৈকতের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, ডান সাইডে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, বাম সাইডে হচ্ছে অপেরা হাউস এবং সাগর। এই সাগরের পাশে তাকালি পরে তোমরা দেখতে পাবা যে একটু এগোয়ে ওই পাশের দিক সামনে এগোয়ে যাইয়ে একটা জায়গা আছে, সে জায়গায় ছোট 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 করে আছে, ওই আমাদের ওই সেন্ট মার্টিনে গেলে যেমন দেখা যায় যে পাথরগুলো, ওই জ্যান্ত ওইগুলোরে কী পাথর কয়, ওই যে ছিদ্র ছিদ্র, নামটা ভুলে যাচ্ছি আমি কতি, প্রবাল পাথর, সেই প্রবাল পাথরের মতো পাথরও এখানে আছে। আমি খেয়াল করলাম যে এই যে সাগরের পাশ দিয়ে যে জল গড়ায় গড়ায় এসে ছিটকে ছিটকে এসে এসে ধুয়ে দিয়ে যাচ্ছে, প্রবাল পাথরের মতন। আমাকে সেন্ট মার্টিনে যেমন প্রবাল পাথর আছে, ওরকম প্রবাল পাথরের মতো পাথরও আছে। ওই জায়গায় জায়গায় সাহস আছে ছেলে পেলেরা তারা নামতে পারে, কিন্তু সবাই সচরাচর নামার মতন কোনো জায়গায় জায়গায় না। যদি কেউ ইচ্ছে করো যে এই জায়গায় পাড়া দেবা, সেই পাড়া দেওয়ার কোনো কারণ কায়দা নেই, কারণ এই জায়গায় উঁচু করে ওয়াল দেওয়া আছে, জল কিন্তু বেশি না। এই জায়গায় জল আছড়ে আছড়ে পাশে যে গড়ায় গড়ায় পড়তেছে, উকি দিয়ে দেখা যাচ্ছে যে জল এই জায়গায় সৈকতে যে আছড়ে পড়তেছে একদম পাড়ে আসে। ভিতরের দিক হয়তো অনেকটা গভীর, দূর পর্যন্ত চলে গেলে, কিন্তু পাশের দিক কিন্তু অগভীর, পাশের দিক গভীর জল না, একেবারে স্বচ্ছ টলটলে জল। এই যে তোমরা নীল জলটা যে দেখলে তোমরা, ওটা হচ্ছে আকাশের নীল। আকাশটা দেখতেছো যে যেরকমের নীলাভ, একদম নীল রঙের, ঠিক ওই ছায়াটাই সাগরে পড়ে স্বচ্ছ জল, এতটাই স্বচ্ছ পুরো আকাশের ছায়াটা তার উপর প্রতিফলিত হয়েছে জন্য নীল জল দেখা যাচ্ছে। আকাশটা পুরো যেমন স্বচ্ছ, আজকে মেঘলা নেই, আর রোদও উঠেছে চড়া রোদ। এই দেখো তোমাকে ওই যে কথা আমি কলাম, ওই যে প্রবাল পাথরের কথা, ওই পাথরগুলো কিন্তু একদম প্রবাল পাথরের মতন। সেন্ট মার্টিনে যে আমাকে যে প্রবাল পাথরগুলো ছিদ্র ছিদ্র, সেই পাথরের মতোই পাথরগুলো, মানে ওই জ্যান্ত যে প্রবালগুলো, সেই প্রবালের মতোই। আর এই জায়গা যে যে দেখতেছো ওই যে মাটি তো না, এই জায়গায় কোনো মাটি নেই, পাথরের মতন ওই জায়গাটা জেগে গেছে। ও জায়গায় ইচ্ছে করলে পাড়ায় দাঁড়ায় যাওয়া যায় বা জল ধরা যায়, তো এই জায়গায় নামার কোনো জায়গা নেই আর কি সেরকমের। সেই জন্য আর নামলাম না, শুধু দেখেই যাচ্ছি। খুব সুন্দর, একেবারে এত সুন্দর জল, মনে হয় একটু হাতে করে নিয়ে দেখি যে জলটা কীরকম, কিন্তু যাওয়া যাবে না নিচে, সেই জন্য আর যাইনি। শুধু ঘুরে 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 চারিদিকটা দেখতেছি আর হচ্ছে তোমাকেও দেখানোর চেষ্টা করতেছি সব কিছু। জায়গায় এসে আমি পুরো কনফিউজড, আগে কি সাগরের পাড়ে ঘুরবো, সাগরের পাড় দিয়ে পাড় দিয়ে ঘুরবো, নাকি বোটানিক্যাল গার্ডেনের দিক যাব, মানে বাগানের দিক যাব, মানে বুঝে পাচ্ছি না আগে যে কোন দিক দিয়ে আমি শেষ করব। তাই ভাবলাম যে সাগরের পাড় দিয়ে দিয়েই আমি বোটানিক্যাল গার্ডেনের ভিতরে না ঢুকে আমি দুটো একসাথে দেখা হবে, সাগরের পাড় দিয়েই আমি হেঁটে হেঁটে যাই, সাগরের পুরো সৈকতটাও আমি পুরো দেখা হয়ে যাবে ঘুরে, আর আমার বোটানিক্যাল গার্ডেনটাও চারিপাশ দিয়ে দেখা হয়ে যাবে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, আমার ভিতরে ঢোকা লাগবে না। কারণ ভিতরে ঢুকে পুরো সৌন্দর্য পুরো সব কিছু যদি আমার উপভোগ করতে হয় তাহলে আমি একদিনই পারবো না। তা আমার তাহলে এই পাশের যে হোটেলগুলো, ওই হোটেলে থাইকে 2-3 দিন ধরে ঘোরা লাগবে। কিন্তু আমি তো আইছি সেই মরিসন রোড দিয়ে, আমি যে জায়গায় থাকি সেই জায়গা থেকে অত দূর থেকে এসে একদিনই এত সব কিছু ঘোরা সম্ভব না। তাই ওই যেটুক যেটুক পাড় পাড় দিয়ে যে ঘোরা ঘোরা যায় সেইটুক সেইটুক চারিদিকটা ঘুরে ঘুরে আমি দেখার চেষ্টা করতেছি আর তোমাকে দেখানোর চেষ্টা করতেছি। সেই সকাল থেকে ঘোরাঘুরি ঘোরাঘুরি দেখা দেখি দেখা দেখি করতে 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 এখন কিন্তু দুপুর একেবারে সূর্য বিকেলে হেলে গেছে। এইখানে সিডনিতে কিন্তু আর একটা ব্যাপার খেয়াল করলাম, শীতকালে দিন ছোট হয়ে যায় জানি, আমাকে বাংলাদেশে শীতকালে দিন ছোট হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায় 2 ঘন্টা আগে, আবার ওদিক সকাল হয় 1 ঘন্টা পরে, সবাই আমরা জানি। কিন্তু এরা দূরবীন দিয়ে দেখতেছে, দূরই ওই দূরবীন দিয়ে দেখা যায় অনেক দূর পর্যন্ত। কিন্তু এইখানে ঠিক 4টে বাজার পরে, বেলা 4টে বাজার পরে মনে হয় যেন সন্ধে হয়ে গেছে, একেবারে সূর্যটা পাটে বসে পারে না, হেলতি হেলতি সাথে সাথে সন্ধে নেমে যায়। আর হলো সন্ধ্যে 6টা 7টা যে সময় বাজবে সেই সময় মনে করবা যে পুরো গভীর রাত। একেতে হচ্ছে 6টা 7টা বাজলি পরে সব লোকজন খাওয়া দাওয়া করে ঘুমাতে চলে যায়, এরা সবাই ভোরবেলা উঠে অফিসে চলে যায়। আর হচ্ছে মানে আর কি এই জায়গার লোকজন স্থানীয় যারা বা যারা আসে কার কর্মসূত্রে কাজ করে বা থাকে, তারাও ঠিক এই একই রুটিন মেনে চলে, একই রুটিনই তারপর সবাই জীবনযাপন। সন্ধ্যায় খেয়ে দেয়ে ঘুমায় পড়া আর ভোরবেলা কাক ডাকা ভোরে উঠে আবার অফিস ছোটা, এইটাই হচ্ছে এই জায়গার জীবনধারা আর কি। আমরা এবার বাসে চড়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, মানে আর কি সেই মরিসন রোডে। আমরা তো এই পোর্ট জ্যাকসন থেকে মরিসন রোড অনেক দূর, সেই সিডনির মরিসন রোডে যাওয়ার জন্যই আমরা বাসে চড়ে বসে পড়ছি, উঠে গেছি আর কি। তা আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আমার সাথে থেকো। আর তোমাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী ব্লগে।